বারো আগস্ট দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ পঁচানব্বইটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি প্রধান উপদেষ্টা তিন দিনের সফরে কোন দেশে যাচ্ছেন? মালয়েশিয়া। সম্প্রতি প্রধান উপদেষ্টা তিন দিনের সফরে মালয়েশিয়াতে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা আজ এগারো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে দুপুরে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দ্বিপাক্ষিক এ সফরে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্যসহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষর ও তিনটি নোট বিনিময় হওয়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিগ্রি দিবে মালয়েশিয়ার ইউনিভার্সিটি কেরাংসান। প্রধান উপদেষ্টার মালয়েশিয়ার সফরে গুরুত্ব পাবে কোনটি? অভিবাসন ও বিনিয়োগ। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে গুরুত্ব পাবে অভিবাসন ও বিনিয়োগ। আনোয়ার ইব্রাহিম কোন দেশের প্রধানমন্ত্রী? মালয়েশিয়া। আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। সম্প্রতি গাজা দখল ঠেকাতে ওআইসির জরুরি বৈঠক ডেকেছে কোন দেশ? তুরস্ক। সম্প্রতি গাজা দখল ঠেকাতে ওআইসির জরুরি বৈঠক ডেকেছে তুরস্ক। সম্প্রতি দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তুরস্কের বালিকেশির প্রদেশে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? ছয় দশমিক এক। সম্প্রতি দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তুরস্কে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। জিরো ট্যাক্স রিটার্নে তথ্য লুকালে কি শাস্তি হতে পারে? পাঁচ বছরের কারাদণ্ড। জিরো ট্যাক্স রিটার্নে তথ্য লুকালে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। ওশেনিয়া মহাদেশের কোন দেশটি সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে? অস্ট্রেলিয়া। ওশেনিয়া মহাদেশের অস্ট্রেলিয়া সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে। সম্প্রতি গাজা দখলের ইসরায়েলের পরিকল্পনার প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয় কবে? দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি গাজা দখলের ইসরায়েলের পরিকল্পনার প্রেক্ষাপটে নিরাপত্তা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয় দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি কোন দেশ প্যালেস্টাইন অ্যাকশন নামে একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে? যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাজ্য প্যালেস্টাইন অ্যাকশন নামের একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটার সেবা তথ্যপ্রাপ্তি সহজ করতে মাননীয় প্রধান উপদেষ্টা কোন অ্যাপটি চালুর নির্দেশ দিয়েছেন?
ইলেকশন অ্যাপ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটার সেবা ও তথ্য প্রাপ্তি সহজ করতে মাননীয় প্রধান উপদেষ্টা ইলেকশন অ্যাপ চালুর নির্দেশ দিয়েছেন। আসন্ন নির্বাচনে পুলিশের জন্য কতটি বডি ক্যামেরা সংগ্রহ করা হচ্ছে? চল্লিশ হাজার। আসন্ন নির্বাচনে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা সংগ্রহ করা হচ্ছে। বাংলাদেশে ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টার প্রতিষ্ঠায় কোন দেশ আর্থিক ও কারিগরি সহায়তা দেবে? চীন। বাংলাদেশের ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টার প্রতিষ্ঠায় চীন আর্থিক ও কারিগরি সহায়তা দেবে। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের মধ্যে ঐতিহাসিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? আলাস্কা, যুক্তরাষ্ট্র, পনেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের মধ্যে ঐতিহাসিক বৈঠক আলাস্কা, যুক্তরাষ্ট্রে পনেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জয়লাভ করে? দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল দক্ষিণ আফ্রিকা দেশের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জয়লাভ করে। এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশের বারোতম এএফসি অনূর্ধ্ব টোয়েন্টি নারী ফুটবল কোথায় হবে? থাইল্যান্ড। এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশের বারোতম এএফসি অনূর্ধ্ব টোয়েন্টি নারী ফুটবল থাইল্যান্ডে হবে। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ইতালির অবস্থান কততম? পঁচিশতম। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ইতালির অবস্থান পঁচিশতম। দুই হাজার সাতাশ সালের নারী বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিলে। দুই হাজার সাতাশ সালের নারী বিশ্বকাপ ব্রাজিলে অনুষ্ঠিত হবে। পরিবেশ বান্ধব কারখানাগুলোকে লিড সনদ প্রদান করে কোন সংস্থা? U S green building council. পরিবেশ বান্ধব কারখানাগুলোকে লিড সনদ প্রদান করে ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল। ভ্রমণকারীদের জন্য ভিসা বন্ড দেওয়ার নিয়ম চালু করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ভ্রমণকারীদের জন্য ভিসা বন্ড দেওয়ার নিয়ম চালু করেছে যুক্তরাষ্ট্র। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য প্রথম প্রিপেইড কার্ড চালু করেছে কোন bank? Mutual trust bank P L C. ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য প্রথম প্রিপেইড কার্ড চালু করেছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমানে ভোটার সংখ্যা কত? বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমানে ভোটার সংখ্যা বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। বিশ্বব্যাপী তৈরি পোশাক শিল্প খাতে আনুমানিক কতজন মানুষ কর্মরত রয়েছেন? প্রায় সাড়ে চার কোটি। বিশ্বব্যাপী তৈরি পোশাক শিল্প খাতে আনুমানিক সাড়ে চার কোটি মানুষ কর্মরত রয়েছেন।
বাংলাদেশের গ্রামগুলোতে কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? আটচল্লিশ শতাংশ। বাংলাদেশের গ্রামগুলোতে আটচল্লিশ শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে, শহরে একষট্টি দশমিক ছয় শতাংশ। বাংলাদেশে প্রথম এসএমই প্রিপেইড কার্ড চালু করেছে কোন সংস্থা? মিউচুয়াল ট্রাস্ট Bank ও সেবা পে। ছাপ্পান্নতম মহাপরিচালক পর্যায়ের বাংলাদেশ ভারত সীমান্ত সম্মেলন কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে? পঁচিশ থেকে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ ঢাকার বিজিবি সদর দপ্তরে ছাপ্পান্নতম মহাপরিচালক পর্যায়ের বাংলাদেশ ভারত সীমান্ত সম্মেলন পঁচিশ থেকে আঠাশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ঢাকার বিজিবি সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ কত মার্কিন ডলারে পৌঁছেছে? তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রেমিটেন্স আহরণে শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? সৌদি আরব। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বর্তমানে রেমিটেন্স আহরণে শীর্ষস্থানে রয়েছে সৌদি আরব। কিছুদিন পূর্বে যুক্তরাষ্ট্র ছিল। এই প্রশ্নটি নিয়মিত আপডেট হয়, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। রেমিটেন্স আয়ের দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান কততম? সপ্তম, প্রথম ভারত। রেমিটেন্স আয়ের দিক থেকে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান সপ্তম। বিবিএস এর তথ্য মতে বর্তমানে মূল্যস্ফীতি কত শতাংশ? আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। বিবিএস এর তথ্য মতে বর্তমানে মূল্যস্ফীতি আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। সম্প্রতি বাংলাদেশ Bank কতটি ব্যাংকের কাছ থেকে তিরাশি মিলিয়ন ডলার কিনেছে? এগারোটি Bank. সম্প্রতি বাংলাদেশ Bank এগারোটি Bank থেকে তিরাশি মিলিয়ন ডলার ক্রয় করেছে। দেশের আমদানি রপ্তানির কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে? বিরানব্বই শতাংশ। দেশের আমদানি রপ্তানির বিরানব্বই শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে। একশো টাকার নতুন নোটের দুই পাশে কি কি ছবি রয়েছে? ষাট গম্বুজ মসজিদ ও সুন্দরবনের ছবি। স্বাধীন বাংলাদেশের একশো টাকার নোট প্রথম চালু করা হয় কবে? চার মার্চ উনিশশো বাহাত্তর সালে। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার পঁচিশ বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় অবস্থানে চীন। বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ চীন, দ্বিতীয় অবস্থানে যুক্তরাষ্ট্র। বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন, দ্বিতীয় ভারত। বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় ভিয়েতনাম। বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান চতুর্থ। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন, তৃতীয় ভিয়েতনাম। তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় একক দেশ হিসেবে। তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এই প্রশ্নগুলো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন।
সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে সালগুলো সবসময় এসেছে, যেমন পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে। পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে, দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় সতেরোশো পঁয়ষট্টি সালে, ছিয়াত্তরের মন্বন্তর এগারোশো সত্তর সালে, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে, ট্রাফালগার যুদ্ধ আঠারোশো পাঁচ সালে, ওয়াটারলু যুদ্ধ আঠারোশো পনেরো সালে হয়, সতীদাহ প্রথা উচ্ছেদ হয় আঠারোশো উনত্রিশ সালে লর্ড বেন্টিংয়ের সময়ে, বিধবা বিবাহ চালু হয় আঠারোশো ছাপ্পান্ন সালে, সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে, নীল বিদ্রোহের অবসান হয় আঠারোশো তেষট্টি সালে, বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে, মুসলিম লীগ উনিশশো ছয় সাল, বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, কলিঙ্গ যুদ্ধ শুরু হয় একশো একষট্টি সালে। ড্রাগন ফল উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এগারো সেপ্টেম্বর। বিশ্বের সবচেয়ে কম জন্মহারের দেশ দক্ষিণ কোরিয়া। কাজী নজরুল ইসলামের ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় এগারো আগস্ট উনিশশো বাইশ সালে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ব্যাংক কোম্পানি আইন কত সালে হয়? উনিশশো একানব্বই সালে। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে কোন দেশ? স্লোভেনিয়া। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে স্লোভেনিয়া। সরকারি আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র তৈরি হবে কোথায়? চাঁদপুর। সরকারি আধুনিক মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুরে তৈরি হবে। বর্তমানে চব্বিশটি স্থলবন্দরের মধ্যে চালু রয়েছে কয়টি? বিশটি। বর্তমানে চব্বিশটি স্থলবন্দরের মধ্যে চালু রয়েছে বিশটি। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া প্রথম বাংলাদেশিকে ডক্টর মোহাম্মদ ইউনূস, জন্ম আঠাশে জুন উনিশশো চল্লিশ। দেশের নতুন ডিজাইনের বিনিয়োগ বান্ধব ওয়েবসাইট চালু করেছে কোন প্রতিষ্ঠান? বিডা, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? ত্রয়োদশ সংশোধনী। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল। বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিবের নাম কি? ডক্টর শেখ আব্দুর রশিদ। বাংলাদেশের বর্তমান মন্ত্রিপরিষদ সচিবের নাম doctor Sheikh Abdur Rashid. Su twenty seven যুদ্ধবিমানটি কোন দেশের? ইউক্রেন। সু টোয়েন্টি সেভেন যুদ্ধবিমানটি ইউক্রেনের।
সম্প্রতি ফ্রান্স দেশটির একজন সংবাদপত্র বিক্রেতাকে ফ্রান্সের অন্যতম সর্বোচ্চ সম্মাননা অর্ডার অব মেরিট পুরস্কার দিচ্ছেন, সেই সংবাদপত্র বিক্রেতার নাম কি? আলী আকবর। সম্প্রতি ফ্রান্স দেশটির একজন সংবাদপত্র বিক্রেতাকে ফ্রান্সের সর্বোচ্চ সম্মাননা অর্ডার অব the merit পুরস্কার দিচ্ছেন, তার নাম আলী আকবর। বর্তমান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ছাত্র থাকা অবস্থায় তার কাছ থেকে পত্রিকা কিনতেন। বাংলাদেশের সাথে কতটি দেশের সীমান্ত সংযোগ রয়েছে? দুইটি। বাংলাদেশের সঙ্গে দুইটি দেশের সীমান্ত সংযোগ রয়েছে। বাংলাদেশের রাঙ্গামাটি জেলার সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সংযোগ রয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর বর্তমান নির্বাহী চেয়ারম্যান কে? ডক্টর আশিক চৌধুরী। ঘুমধুম সীমান্ত কোন কোন দেশের মধ্যে অবস্থিত? বাংলাদেশ ও মিয়ানমার। ঘুমধুম সীমান্ত বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে অবস্থিত। ঘুমধুম সীমান্ত বাংলাদেশের বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার একটি ইউনিয়ন। বর্ণবাদী বার্তা প্রচারের অভিযোগে সম্প্রতি আফ্রিকার কোন দেশটির সাবেক প্রধানমন্ত্রীর বিশ বছরের কারাদণ্ড হয়েছে? চাঁদ। বর্ণবাদী বার্তা প্রচারের অভিযোগে সম্প্রতি আফ্রিকার চাঁদ দেশটির সাবেক প্রধানমন্ত্রীর বিশ বছরের কারাদণ্ড হয়েছে। আল জাজিরা কোন দেশভিত্তিক গণমাধ্যম? কাতার। আল জাজিরা কাতার দেশভিত্তিক গণমাধ্যম। সম্প্রতি দশ আগস্ট গাজায় ইসরায়েলের হামলায় আল জাজিরার পাঁচজন সাংবাদিক নিহত হয়। নাইজারের মরুভূমি থেকে আবিষ্কৃত উল্কাপিণ্ডটি কোন গ্রহের বৃহত্তম টুকরো হিসাবে স্বীকৃত? মঙ্গল গ্রহ। নাইজারের মরুভূমি থেকে আবিষ্কৃত উল্কাপিণ্ডটি মঙ্গল গ্রহের টুকরো হিসেবে স্বীকৃত। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাকে মনোনয়ন দিয়েছে মার্কিন president Donald Trump? Tammy Bruce. জাতিসংঘে যুক্তরাষ্ট্রের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ হিসাবে টেমি ব্রুসকে মনোনয়ন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি ইসরায়েল কোন দেশের সাথে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি স্বাক্ষর করেছে? মিশর। সম্প্রতি ইসরায়েল মিশরের সাথে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি স্বাক্ষর করেছে। চ্যাট জিপিটি এর পূর্ণরূপ কি? Chat generative pretrained transformer. Chat G P T এর পূর্ণরূপ চ্যাট জেনারেটিভ প্রিট্রেইন্ড ট্রান্সফরমার। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সকলকে math Bangla G K YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।